বন্ধুরা আবার একটা চলে এলাম নতুন ভিডিওতে। আজকে আমি ফার্স্ট সকালে মানে একটু দেরি হয়ে গেল আসতে, আমার অনেকটাই দেরি হয়ে গেল। তো এটা হচ্ছে মণ্ডলবাবুর পার্কিং, আর দেখতে পেয়েছো কতগুলো বাইক লেগে আছে। আর এখানেই মানে আমি বাইক রেখে দিই। আমাদের এই পাম্পটা হওয়াতে অনেক সুবিধা হয়েছে, কিন্তু সবাই মানে সব ড্রাইভারই এখানে মানে মোটর সাইকেল রেখে দেয়নি, তারপরে কিন্তু গাড়ি নিয়ে যায়। আর এই পার্কিংয়ে গাড়ি লেগে দেয়, বিশাল পার্কিং কিন্তু।
হ্যাঁ সত্যি।
হ্যাঁ।
তোমার নাম কি তা?
মনে।
মনের। তোমার বাড়ি কোথা?
সাইন্সটা।
সাইজা। এখন এত সকালে বেরিয়েছো লোড করে?
লোড করাচ্ছে।
রে পয়সা কেমন হয় তোমাদের?
আটশো হাজার।
আটশো হাজার টাকা হয়ে যায় ডেলি? হয়ে যায়।
ডেলি।
ও ঘর চলে যাও তো? ডেলি ঘর চলে যাও? তাহলে আর কি নিবে আর
এই তো আসলাম আবার বৈকালবেলায় আটটা অবধি চলে আসলাম ঘর।
বই গেল তো বাড়ি। হ্যাঁ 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 হ্যাঁ। মন্ডল বাবু গাড়ি চালিয়ে খুব খুব সুবিধা। কি বলে, সকালবেলাতে আসবে, মোটামুটি বিকেল পাঁচটা অবধি চলে যাবে, আটশো হাজার টাকা কামিয়ে নেবে, তার লেগে লয়। আর এই দেখতে পাচ্ছ পার্কিং, সুবিশাল পার্কিং। আর ওইটা অফিস হচ্ছে আমাদের মন্ডল বাবুর। পার্কিং তো মানে বিশাল বড় বড় এরিয়া। চলো বন্ধুরা গাড়িতে যাওয়া যাক। ওকে, এ পুলিশ দিগো মন্ডল বাবুর এখানে বন্দুকটা দেখা, গুলি গুলি আছে? হ্যাঁ গুলি ভরা যায়?
ছিল।
এ দেখে লাও, এ দেখেই ভয় করবে মানুষ কিন্তু।
এখানে পাঠাও পাঠাও।
এই বন্ধুরা আমার গাড়ি লোড করে নিয়ে আজ রেখে দিয়েছে। আর কাঁচের অবস্থা দেখো, কাঁচ পুরো ধাপসা হয়ে গেছে। ওখানে টেলার একটু টলি মানে ডালা খুলে দিয়ে পালিয়ে গেছে। আর ওইদিকে রয়েছে মাহিন্দ্রা, এসকে মাহিন্দ্রা। আর এই ওভারলোডার গাড়িকে অবস্থা দেখো, পুরো দাঁড়িয়ে গেছে, সাতান্ন নম্বর গাড়ি। টায়ারগুলো কিন্তু খুবই সুন্দর হয়ে আছে, দেখতে পেয়েছো, সবই নতুন টায়ার। তাও গাড়িটা এখানে দাঁড়িয়ে আছে, আমি ভেবে তাল পাই না। আরও একটা সাতান্ন নম্বরের গাড়ি কিন্তু দাঁড়িয়ে আছে। এটা কিন্তু কি বলে নতুন ষোলো চাকাই বটে। তাও গাড়িটার অবস্থা দেখো, গাড়ি দাঁড় করে রেখে দিয়েছে কে জানে। টায়ার তো সব ভালো ভালোই রয়েছে, সবই টায়ার কিন্তু ভালো ভালো রয়েছে, তাও গাড়িগুলো এখানে দাঁড় করে রেখে দিয়েছে জানি না। বন্ধুরা ওই ড্রাইভার দিকে দেখলাম মানে বাথরুম করতেছে, এই চান করার জায়গা, সবই কিন্তু ফ্রিতে। আর বিশাল বড় এরিয়া কিন্তু, এখানে গাড়ি মানে লাগাইলে পয়সা লাগে না, বিশাল বড় এরিয়া। বন্ধুরা দেখলাম আমার গাড়ি কিন্তু এখন অফ আছে। আর এই পার্টি ঘুমোচ্ছে, তো চাবিটা অফ করবো, দেখবো কত সময় করে শব্দ ওই লিফট বাইরে থেকে মানে প্রচুর শব্দ হইতো কিন্তু লিফটের। লিফটটা উঠে গেল।
আর হাওয়া আমার একটা কমে গেছে দেখতে পেয়েছো। আর গাড়ির তো বয়স দেখতেই পেয়েছো পনেরো হাজার আটান্ন কিলোমিটার। আর গাড়ির সার্ভিস দেয় হয় দুই দশমিক ছয় কিলোমিটার। এই ষোলো চাকা, কাচের জন্য মানে ক্যামেরাটা ভালো হচ্ছে না কাচের জন্য। চলো বন্ধুরা বেরিয়ে। আর একটা বন্ধু বলেছিল চুল দাড়িগুলো কাটো, তো চুল দাড়িগুলো কাটলাম, তো ঠিকই লাগছে। আমি তো নিজে নিজে বলবো ঠিকই লাগছে, যা লাগছে মোটামুটি ভালোই লাগছে। দাঁতগুলোর লেগে মার খেয়েছি একটু, দাঁত একটু মানে মানে সে পানির আয়রনে প্রচুর খারাপ হয়ে গেছে। এখন আমার পাইলট ঘুমোয়েছি। তো চলো বন্ধুরা এখান থেকে মানে চলো ভিডিওতে যাওয়া যাক, রাস্তায় যা পাচ্ছি দেখাইছি, যতটা পারি দেখাবো। চলো বন্ধুরা। বন্ধুরা ওগুলো হচ্ছে এসকে কোম্পানি মাহিন্দ্রা, আজকে লোড হয়নি বলে এখানে দাঁড়িয়ে আছে। ওই টায়ার নাই একটা গাড়ি দেখতে পেয়েছো, সিঙ্গেল টায়ার আছে, ওই দেখতে পেয়েছো, টায়ার নাই বলে লোড হয়নি। এনারও ওরকম কিছু সমস্যা হবে। আর একটা এই আই চার চোদ্দো চাকা বলে এইটু আই চার, আই চার গাড়ি মানে সেরকম মার্কেট করতে পারিনি আমাদের এদিকে, হয়তো কোনো দিকে চালু আছে জানা নেই। এই গাড়িটা আমার সামনে লাগিয়ে দিলে আবার। আর এই আমার পুরোনো বাসন্তী বাষট্টি উনআশি, গাড়িটাকে লুক চেঞ্জ করে দিয়েছে, কিন্তু যে ড্রাইভার ধরেছে দেখতে পেয়েছো, আমার লোক আলাদা ছিল, ওদের লোক আলাদা করে দিয়েছে। যে যেমন ধরবে সে নিজে নতুন লুক করে নেয়। আর এই টাটা আর লেল্যান্ড পাশাপাশি লেগে আছে, সেমই গাড়ি কিন্তু। চলো বন্ধুরা রোডে যাই। বন্ধুরা আমি বাজার পেরেছি, আর ডান দিকে দুটো গাড়ি লেগে আছে দেখতে পেলে, খেয়াল করলে টাটা প্রাইমা। আমি একটা গাড়ি চালিয়েছিলাম মোটামুটি পাঁচ বছর আগে। আর সকালবেলাতে কতটা মানে ভোরবেলাতে কতটা ডেঞ্জারাসভাবে গাড়ি চালাতে হয় সেটা দেখাবো তোমাদেরকে। আর এই বাম দিকে চলে যাচ্ছে সাড়ে তেরো, এ বাপরে বাপরে গাড়ি কিরকম কাজ মারছে দেখতে পেয়েছো, ফুল বডি মাল নিয়ে আসেনি। আর এখানটা প্রচুর মানে কি বলে চাপা চাপির জায়গা ওটা কিন্তু এই জায়গাটা। বাপরে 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 বাপরে, ট্রাক্টর থেকে তো ঢুকে গেল। চলো বন্ধুরা একটা জিনিস খেয়াল করো যে একটা বালি লোডের ষোলো জায়গায় ডাম্পার দাঁড়িয়ে আছে, তো বেচারি মনে হয় টায়ার ফায়ার উড়ে গেলছে। আর কতগুলো বালি লোড ছিল তোমরা দেখতে পেলে, ফুল বডি বালি। এই যা হোক ট্রাক্টর তো এদিকে ঢুকিয়ে গেল, আমার জানার কাল কাটলো। চলো বন্ধুরা, এইদিকে বাম দিকে চলে এসেছে বালিঘাট একটু, এটা হচ্ছে জয়পুর। আর সকালবেলাতে কিন্তু মানে প্রচুর গাড়ি ঢুকে আমাদের এই সকালবেলাতে। কিন্তু একটু ড্রাইভার মারা গেল, মন্ডলবাবু ড্রাইভার, মানে খুবই ডেঞ্জারাস ভাবে আসবে দেখতে পেয়েছো, সামনে চলে আসছে একদম, ও ঢুকিয়ে গেল ভয়ে। কিন্তু মানে খুবই ডেঞ্জারাস ভাবে আসে সকালবেলাতে গাড়ি। আমাদের মন্ডলবাবু গাড়ি চল্লিশের বেশি চালায়নি জীবনে, সে বেচারি মানে এসে একটু ডালা বুড়ি মেরে দিয়েছিল। এই দেখতে পেয়েছো সামনে বেরিয়ে গেছে আমার, দেখতে পেয়েছো সামনে চলে আসছে কিন্তু একদম। এখন তো এগুলো তো কিছু এগুলো টেলার বন্ধুরা, আরো দেখতে হবে, দেখবে চলো। আরে দিল্লি বালি তু হি লাল কিলা হোগা, তোর আখ নীলা নীলা বা তু সিলা হোগা। বন্ধু এই চালাইতে চালাইতে যেতে অ্যাক্সিডেন্ট হয়ে যায়, যে মরে যায়, দোয়া করিও। আর দেখ মানে এত মানে ডেঞ্জারাস ভাবে গাড়ি আসে সকালবেলাতে, মানে খুবই ব্যাপার। আজকে খানিক অল্পই গাড়ি আছে বলে মার্কেটে, তাছাড়া এত চাপাচাপি করে। তোমাদেরকে অন্যদিন ভালো করে দেখাবো। এই ষোলো জায়গা গাড়িতে ফেটে বাড়ি নিয়েছে ষোলো। আর এই যে ডান দিকে রাস্তাটা যাচ্ছে বন্ধুরা, সেটা হচ্ছে ম্যাসামজোর যাওয়ার রাস্তা। এবং কি বলে ম্যাসামজোর কিন্তু এক তারিখে বিশাল ভিড় হয়। ম্যাসামজোর কিন্তু দেখবে মতো পিকনিক স্পট বটে, দেখবে মতো জায়গা। আমি এখনো কিন্তু ওভারটেক করতে ভয় করলাম, রিস্ক নিলাম না এই টার্নিং এর মাথাতে। ম্যাসামজোর যেতে পারো বন্ধুরা, আমরা এক তারিখে যাবো, দেখাবো তোমাদেরকে। চলো। বাসওয়ালারা যে মানে প্যাসেঞ্জার তাকে একটু চিন্তা করে না। চলো বন্ধুরা, এই একটা বন্ধুর সঙ্গে দেখা হয়ে গেল। আমার সব ভিডিও দেখো।
হ্যাঁ
তাহলে বাড়ি কোথায়? কুকুরডি। হ্যাঁ কুকুরডি দেখুন ইস্তেমা আছে আবার বড় করে, যাবো অবশ্যই দেখাবো আবার, ঠিক আছে বন্ধু। এই আমাদের ওস্তাদ চা খেতে এলো, যে গাড়িটা অ্যাক্সিডেন্ট হয়েছিল আমাদের কিছুদিন আগে, সেই ড্রাইভার বাড়ি গেছিল না, সেই মানে অ্যাক্সিডেন্ট করেছিল। এখন নসিব খারাপ, বন্ধুকে চা মানে বড় ভাইকে চা আমি খাওয়াবো, বড় ভাইকে আমি চা খাওয়াবো।
চা বিস্কুট খাওয়াবো,
বড় ভাই তখন বয়স হয়নি এখন, মানে এখন ষোলো সতেরো বড় না, আমি খাওয়াবো তোমাকে আজকে।
আমি খাওয়াবো। টিকিট বালা।
টিকিট লাও, টিকিট লাও, টিকিট লাও, একবার লাও, যদি লেগে যায় এক কোটি তোমার কপালে। এই যে কিছুদিন আগে অ্যাক্সিডেন্ট হলো গাড়িটা, দেখি তো গাড়িটা অ্যাক্সিডেন্ট হয়েছে কেমন হয়ে আছে এসে দেখি।
এই যে বন্ধু সেই গাড়িটা দেখতে পেয়েছো, গেটটা গেটটা কিন্তু রং করে দিলে কিন্তু খুব সুন্দর হয়ে যাবে। রং করে না,
ড্রাইভারকে পয়সা লাগবে,
ড্রাইভারকে পয়সা লাগবে। এই যে বিএস থ্রি বাম্পার, এখানে চা খাইতে দাঁড়াইলাম নেই, বন্ধুর সঙ্গে দেখা হইলো অনেকদিন পর। আরে এই বন্ধুর বয়স অল্প, এখন বলছে কোথায় মাল আছে তোমাদের?
জোকা
জোকা, কলকাতা জোকা যাবে। আর আমাদের বয়স হয়ে গেছে এখন, বুঝতে তো, সেই জন্য আমরা লোকালে চলি এখন, নাকি গো? গাড়ির গেটটা রং করে দিলেই ভালো হবে। অ্যাডগুলো ট্যাঙ্কি গাড়ি গাড়িগুলো কিন্তু মানে সেই মানে হাজার হাত হয়ে কিন্তু চারিয়ে গেল, বুঝতে পারলে তো বলো।
হুগলি এই তো
ওই সাইডে আছে রড ফ্যাক্টরি, বিশাল এখানে রড তৈরি হয়। আর এই চা খাবো, চার দোকানে কত মাল আছে দেখাবো তোমাদেরকে, দেখে নাও। গাড়ি যে মাল নিবে সে মাল পেয়ে যাবে তুমি।
কে বলছো?
লোককে বলছি তোর কোনো গ্যাস লাইট আছে দেখে নাও, যা নিবে তুমি তাই পাবে, চাপ নাই। এটা দোকানের নিচে তলা, এখন তো অপরতলা বাকি আছে, ওই সাইডটাও বাকি আছে এখনো। ওইগুলো একটা হাতে ভরা নিয়ে এলাম, বুঝতে পারলি রাজু ভাই?
হুম।
ওই পাশে সে এরকম করে আঙ্গুটা তো ধরে না, কেউ মারতে এলে মেরে দিবে। বিমলের জর্দা তৈরি হয় এখানে। আ মাটির ভাঁড়ে চা খেতে বেশি মজা লাগে, বুঝতে পারলি রাজু ভাই বলো। বন্ধুরা ফাইনালি আমরা কিন্তু চা খেয়ে চলে এলাম। আর আমি এই জায়গাটা ক্যামেরা করছি তার কারণ হচ্ছে এইখানটা খুবই ডেঞ্জারাস পজিশন। এইখানটাতে মানে বাম দিকে দেখতে পাচ্ছ গর্ত হয়ে গেছে, গর্ততে নামাইলে কিন্তু গাড়ি ক্ষতি হয়ে যাবে। মানে যদি আবার ডান সাইডে যদি গাড়ি চলে আসে না, কিন্তু ওখানটাতে প্রচুর রিস্ক হয়ে যায় ওই জায়গাটাতে। বাম সাইডটাতে কিছু মাটি মানে ডাঁশ ফাঁস ভরে দেওয়া দরকার অবশ্যই, তার লেগে লয়। আর রাস্তা মানে বেশি দিন টিকছে না, দেখতে পাচ্ছ গোল হয়ে গেছে একদম রাস্তা, এক গোলে গাড়ি গেছি। স্টারিং বন্ধুরা যদি আমি ছেড়েও দিই না তা আপনি গাড়ি যাবে, দেখতে পেয়েছো। স্টারিং ছেড়ে দিয়েছি আমি বর্তমানে, কিন্তু আপনি গাড়ি যাবে। বন্ধুরা এই গাড়িটা হচ্ছে ভলভো কোম্পানির, তো কত লোড নিয়েছে দেখে যাও। দুটো ইঞ্জিন লাগে, একশো টাকার ওপরে গাড়ি বটে। বিশাল বড় কি নিয়েছি আমি ঠিক জানি না, একশো একশো টাকার ওপরে গাড়ি বটে, দেখতে পেয়েছো। সবই কিন্তু লিফট সিস্টেম আছে, আর ডবল ইঞ্জিন রয়েছে, ওই সাইডে একটা ইঞ্জিন রয়েছে। বিশাল বড় গাড়ি।
এগুলো বেশিরভাগই ভলভো কোম্পানি হয়, আর ভলভোটাও বিদেশি কোম্পানি, আমাদের ভারতের না। আর বিদেশে বেশিরভাগ বাম দিকে স্টারিং হয়, কিন্তু আমাদের ভারতের নিয়ম কিন্তু ডান দিকে স্টারিং, বাম সাইড ফাঁকা। আমার এক মানে এক ড্রাইভার সৌদি গেছে, বাম সাইডে স্টারিং, কিছুদিন অসুবিধা হয়েছে না, এখন খুবই ভালো চালাইছে। কিন্তু ও যাইয়া খুব কাঁদছে, তার কারণ হচ্ছে বলছে এইখানে ওই এইখানেই ভালো ছিলাম আমি, নিজের দেশের মাটি। সৌদিতে যেয়ে মানে বলছে আমি থাকতে পারছি না, এখানে খুবই কষ্ট হয়েছে। এখানে আমাদের মানে ভারতের মতন পৃথিবীতে কোথাও দেশ নাই, কিন্তু আজাদি এবং শান্তি। আমাদের ভারত দেশ মানে এমন দেশ যে খুবই ভালো, মানে সব জায়গায় আজাদিতে থাকতে পারবে, অসুবিধা নাই। আর দশ টাকাতে খাবার খাওয়া যাবে। আর ওখানে ইন্টারনেট মারতে গেলে মিনিমাম এক মাসে বলছে আঠেরো থেকে দু হাজার টাকা। বলছে যেমন ইনকাম আছে সেরকম খরচা আছে। কিন্তু আলহামদুলিল্লাহ এইদিকে মানে এই গাড়িতে যা আমি ইনকাম করি তা সৌদির থেকেও ভালো অবশ্য। তার লেগে লয় কি দরকার আমার সৌদি যাওয়ার। এবং এখন একটা ইয়ে আইন বাই করেছে মোদি সরকার যে ড্রাইভারে গাড়ি অ্যাক্সিডেন্ট করলে দশ বছরের জেল। এটা কিন্তু মানে খুবই খারাপ আইন বাই করেছে আমি বলতে বলবো। তার কারণ হচ্ছে কোনো মানুষই চাইবে না যে আমি একটা মানে একটা পিঁপড়েকে পর্যন্ত মারি, কোনো মানুষই চাইবে না। আর তোমরা তো দেখতে পেয়েছি পাবে তোমরা আমরা কতটা মানে নিখুঁতভাবে গাড়ি চালাই। আর ড্রাইভার ড্রাইভাররা কখনোই চাবে না যে একটা পিঁপড়েকেও পর্যন্ত মারতে চাবে না। কিন্তু সেক্ষেত্রে ভুলবশত কেউ যদি দৌড়ে চলে আসে আর করে সে ভুলবশত অ্যাক্সিডেন্ট হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু এগুলা কিন্তু বিশাল ভুল হচ্ছে। একষট্টি বত্রিশ সিনারুল চলে গেল। আমি এই গাড়িটাই প্রথমে চালাইতাম। আর বন্ধুরা এই মানে এই জায়গাতেই অ্যাক্সিডেন্ট হয়েছিল, কি বলে আমাদের একটা মণ্ডলবাবু গাড়ি এবং সাওড়াকুড়ির ড্রাইভারটাও এখানে মারা গেছিল। ডালাবড়ি গাড়িটাও মানে ডান সাইডে চেপে চলাছিল, উনি বেচারি এখান থেকে চা খেয়ে বেরিয়েছিল আর ডালাবড়িটা এসে একদম মেরে দিয়েছিল। এবং ডালাবড়ি কেবিন কিন্তু শক্ত খুবই, এবং ডাম্পার ডাম্পার খানিক নরমই হয়। এই তো বুঝতেই পারছো টিনের, এই এত টিনের, আর ডালাবড়ি সাধারণত কাঠের হয়ে থাকে, খুবই মজবুত থাকে, অতটা অসুবিধা হয় না। আর খুবই মানে ডেঞ্জারাসভাবে উনি মারা গেছিলো, এই একদম সামনে কাছে পড়ে গেছিলো মারা যেয়ে। তো চলো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো। যা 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 বিশাল এই যা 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 আমি বিপদে পড়ে গেলাম মনে হচ্ছে বন্ধুরা, আমি খুব বড় বিপদে পড়ে গেছিলাম দেখতে পেলে এখনই। গাড়ি ব্রেক করছিল আমাকে এত পিক আপের মধ্যে, এই ট্রাক্টরটার জন্যে ষাট পিক আপ থেকে আমার তিরিশ পিক আপ হয়ে গেল।
এটা হেতমপুর ডাউন বটে। বেশ ডাউনটাতে বেশ পিক আপ ধরাছিলাম, কিন্তু কি বলবো কপাল খারাপ বলে স্লো করতে হইলো। দেখতে পেলে একটু মানে রিক্সে পড়ে গেছিলাম, অনেক রিক্স দেওয়ার দরকার নাই আমার, জান থাকলে আমি অনেক মানে আরও স্পিডে চালাবো, কিন্তু আমি ওই দরকার নাই রিক্স নেবার। আর হেতম মানে হেতমপুর ঢুকছি আমি। এইদিকে চাষবাস খুবই কমই বটে। আমার কাঁচের অবস্থা দেখছো রাত্রে শিশির পরে। হ্যাঁ, এই বাহান্ন উনত্রিশ চলে গেল এনএসসি, সব কলকাতা খালি করে আসছে। আর গাড়িতে কিন্তু কি বলে হিট উঠে গেল ভালোই এই চড়াইটা লেগে, দেখতে পেয়েছো। আর দু দাগ অ্যাডব্লু কমে গেছে আমার। আমি আন্ধ্রাওয়ালাকে কখন থেকে ওভারটেক করবার চেষ্টা করছি এই গাড়ি দুটোকে, তা পাচ্ছি না আমি, শুধু সামনে গাড়ি চলে আসছি। বাপরে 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 বাপরে, একষট্টি ডব্লিউ বি একষট্টি কোথাকার নম্বর বটে আমি ঠিক জানি না, প্রথম দেখছি। হ্যাঁ ওভারটেক এই লেভেল করে দেবো। আ বন্ধুরা খানি লেভেল করে ওভারটেক হলো, এ মরবে, আত্মহত্যা হয়ে যায়। ওই আন্ধ্রাওয়ালাই কত ঢুকে গেছে, ছাগলটা আত্মহত্যা করতে যাচ্ছি। একটা খুবই সুন্দর মন্দির রয়েছে দেখতে পেয়েছো, নতুন করেছে মনে হয়। দেখি এটাকে ওভারটেক হচ্ছে নাকি, চেষ্টা করা যাক বন্ধুরা, হয়ে যাবে। তার কারণ হচ্ছে সামনে গাড়িটা দূরেই আছে। তেরে লিয়ে ঝুমু দিবানা বানকে। এখন বন্ধুরা একটা কথা আমি বলছি, তার কারণ হলো সব জায়গা সব জিনিসে বিখ্যাত হতে পারে না। সেরকম সাউথ সিনেমা এখন কিন্তু মার্কেটে বাজার করছে, ভোজপুরি গান কিন্তু মার্কেটে বাজার করছে, আর বেঙ্গলি তো বাংলা এখন সব দিকে ডুবে গেল কিন্তু বর্তমানে। আগে বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রি খুব সুন্দর ছিল, হ্যাঁ লেখকও খুব সুন্দর ছিল, কিন্তু বাংলা এখন ফিল্ম ইন্ডাস্ট্রি একদম ডুবের মুখে। না ভালো রাইটার রয়েছে, না ভালো ডিরেক্টর রয়েছে, কোনো সে মানে গানটাও সেরকম হচ্ছে না, সিনেমাও ভালো হচ্ছে না। আর আগে খুবই সুন্দর সুন্দর বেরিয়েত, এখন কিন্তু বাংলা মানে যুগের সাথে চেঞ্জ করতে পারছে না। হিন্দিতে গানেও আছে, সিনেমাতেও আছে, মোটামুটি তার লেগে লয়, কিন্তু সাউথ এখন সবার থেকে টপে চলছে। আর ভোজপুরি গান তো সেই সেই লেভেলের গান, বুঝতেই পারছো। ভোজপুরি সিনেমা অতটা ভালো হয় না, কিন্তু গানগুলো খুব সুন্দর হয়।
এই ডাউনটাতে কিন্তু খুবই রিস্ক। এইখানটাতে একটা আন্ধ্রা গাড়ি মানে সেই ভুট্টা লোড নিয়ে পাল্টে খাবো খাবো অবস্থা হয়েছিল, এই গার্ড ওয়ালে লেগে বেঁচে গেছিল। চলো বন্ধুরা, ভিডিও বেশি দেরি করবো না, বড় করবো না, খালি করে দেখা হবে। আর এখানে কি বলে, এখানে বাম দিকে আছে শ্মশান আছে, শ্মশানটা দেখিয়ে নিই, তারপর এন্ড করবো। আমার কিন্তু কি বলে মরা পড়া দেখতে প্রচুর ভয় লাগে আমাকে, মানে খুবই ভয়ঙ্কর ব্যাপার। আ বাপরে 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 বাপরে, হালকা করে লেফট করে দিই। এই বাইকওয়ালা দাঁড়িয়ে গেল ভালো করলে। ওইটা বন্ধুরা কিন্তু শ্মশান বটে ওইটা, মানে প্রায় দেখি আমি মরা পড়াইছে, কিন্তু আমাকে প্রচুর ভয়ঙ্কর লাগে দেখে। চলো বন্ধুরা, বন্ধুরা এটা পেরেছি আমি তরুলিয়া মোড়, এই যে তরুলিয়া মোড়, এটা আমাদের বীরভূম ডিস্ট্রিক্টে বটে। আর আমি এখন মানে লঙ্গে যাই না বেশি, লোকালেই চলছি। আর কাঁচের অবস্থা দেখো কি হয়েছে রাত্রে শেষের পরে। আমার পাইলট গাড়ি ধরে নিলি, আমি এখানে রেস্ট নি। গাড়িতে কিন্তু গরম লাগতে লাগলে এমন অবস্থা। এই মাত্র ঘুম থেকে উঠলো, চোখে মুখে পানি উঠলে না, ঠান্ডা জন্য পানি লাগে না। এগুলো তো বন্ধু কিন্তু আগে পোস্ত চাষ হতো খুবই, এখন কিন্তু কি বলে আমাদের পোস্ত চাষ বন্ধ করে গেছে বলেই। এখনো কিন্তু কুচবিহারে আরে ওইদিকে হয় পোস্ত চাষ, গাঁজা চাষ, আমার ঠিক জানা নাই অত। আমি মানে আগে খবরে দেখছিলাম যে পুলিশে গাঁজার গাছ ভাঙছি, আমাদের এদিকে গাঁজার গাছ চোখে দেখতে পাই না একটু, যদি কারোর মানে দেখার শখ আমার তার লেগে লয়। বন্ধুরা এখানে বোর্ড রয়েছে দেখে নাও, সব লেখা আছে বোলপুর ছত্রিশ কিলোমিটার, বর্ধমান চুরানব্বই, জয়দেব কেন্দুলি মোড় দশ এবং পানাগড় চল্লিশ কিলোমিটার। বেশ চলো বন্ধুরা, খালি করার সময় দেখা যাবে। বন্ধুরা আমি যে দু একটা গুটকা খেতাম সে দু একটা গুটকা ছেড়ে দেওয়ার চেষ্টা করেছি, সেই জন্য বাবুল কাম খেয়েছি। হ্যাঁ, তা আমার হেল্পারটাকে এত বুঝেছি গুটকা খাই না, গুটকা খাই না, তো গুটকাই খেয়েছে আমার পাইলট। এই যে কতগুলো গুটকা নিয়ে আছে দেখে নাও, বাবারে দেখে নাও কতগুলো গুটকা নিয়ে আছে। হ্যাঁ সব খাবো বলছি, এগুলো কি ঠিক ওটা বলো বন্ধুরা।
আমি দু একটা যদি খেতাম তাও ছেড়ে দিয়েছি। এই যে বন্ধু দেখালাম কতগুলো বটে, সব একদিনেই, এগুলো একদিনের, কারণ বাকি দিন পরে যাবে মারবে বাবু। কত বড় জাহাজ নিয়ে আসছে দেখো সামনে, ওই জাহাজ ভাই একাই চালাচ্ছে বাবু। বেশ চলো বন্ধুরা, এই বন্ধু দেখতে পাচ্ছি হাতি সালা মাল একাই যাচ্ছে, আবার নাড়া হয়ে গেছে। টাকলা টাকলা ম্যান, যাও টাকলা ম্যান চলে গেল হাতি সালা কলকাতা।
পাঁচটা দেখো
তিরিশ সেকেন্ড দাঁড়াইলাম না দাঁড়াইলাম জাম লেগেছে রাস্তায়, তিরিশ সেকেন্ডের মধ্যে
এমন রাস্তা
খালি করে চলে এলাম বন্ধুরা। চলো বন্ধুরা আবার চলে এলাম আমি মন্ডলা পাম্পে। দেখতে পেয়েছি মন্ডলবাবু পাম্পের এখানে চলে এলাম। আমি বাড়ি যাবো আজকে, আজকেও মেলা আছে আমাদের গ্রামে, সেই জন্য মেলা দেখবো। বন্ধুরা এখন যাই হোক মেলায় সুখে আছি, তার লেগে লয় যা সুখ দিয়েছে ওই মেলায়, আর কি বলে। ভোরে উঠে এলাম আমি আজকে, বলে দেরি হয়ে গেলো। আর দুটি মারবো ভাবছি, তা রাস্তায় নোনটি লাগিয়ে দিয়েছি না, খুব ঝামেলা। ও পুলিশের সঙ্গে ঝামেলা করতে যাওয়ার দরকার নাই আমার, সেই জন্য পাচ্ছি না দুটি। এই বাড়ি যাবো গা, বাড়ি চলে যাবো না, বাড়িতে যেয়ে ঘুমাবো গা। আর গাড়িতে এলেই একটু আলামারা লাগে, গাড়ি চালালেই আলামার লাগবে। তুমি গাড়িতে বসে থাকো, যা করবে করো। আর মানে গেলাম এলাম আমি এক ফোঁটা ঘুমাইনি আমি, সেই জন্য আরও ঘুম ঘুম ভাব লাগছে। আর আমার একটু ঘুমটো বেশি বটে, যখন রাত্রে গাড়ি চালাই তখন সারা সারা রাত পাই করে দিই, তার লেগে লয় কোনো অসুবিধা হয় না অতটুকু। বন্ধুরা গাড়ি চালাতে পয়সা আছে, কিন্তু রিস্কও প্রচুর আছে, প্রচুর রিস্ক আছে। আজকে আজ আছি কাল নাই, তার লেগে লয় কেউই নাই, তার লেগে লয় কেউ কারোর মরণের গ্যারান্টি দিতে পারে না। কিন্তু তাও তার মধ্যেও গাড়িতে বেশি রিস্ক, কখনকার মৃত্যু হবে বলা মুশকিল। আমরা রাস্তাঘাটে অনেক অনেক ড্রাইভার মানে মরতে দেখেছি আর করেছি, অনেক ড্রাইভার সেটে গেছে, ট্যাং হাত পা ভেঙে গেছে, আর হয়েছে প্রচুর কষ্ট দেখেছি। দেখে মাঝে মাঝে ভয় লাগে, তা সত্ত্বেও আমরা গাড়ি চালাই জানে রিস্ক নিয়ে। আর মাঝে মাঝে ভাবি যে অন্য কাজ করব, তা অন্য কাজ আর পারবো না। আমি ছোটোতে মানে ট্রাক্টর লেবার খেটেছি এবং চাষও জানি, তার লেগে লয় ধান ধান গল্লাইতে ধান বানতে বলে ওইটু, ধান কাটতেও পারি, মানে চাষের কাজও সবই জানি। কিন্তু এখন বর্তমানে আর মানে পারার মতন আর আমার ক্ষমতা নাই, মানে আগে পারতাম। আর গাড়ি চালাতে পয়সা আছে, ওইটা ভেবে আর কোথাও যাই না। গাড়ি চালা শিখতে পারো, পয়সা আছে, তার লেগে লয় অসুবিধা নাই। কারণ পয়সাতে সুখ কেনা যায় না। আমাদের যেমন ধরো মানে সুখ সেরকম নাই, যা আছে ওই সন্তুষ্ট, তার লেগে লয়।
ড্রাইভারের ডায়লগটা দিয়ে দাও।
আগেকার মানুষ কি বলতো, রাজার হালে খাবে আর কুত্তার হালে ঘুমাবে। এখন বন্ধুরা কিন্তু আমরা রাজার হালেও খাই এবং রাজার হালে ঘুমাই, তার লেগে ওই বড় জায়গা দিয়ে দিয়েছে গাড়িতে। আর আগে কিন্তু মানে এত বড় জায়গা দিত না, আর ঘুমাতে পাই না বলতে গেলেই চলে গাড়ি যখন মানে রেগুলার হয়ে যায়। এখন তো বর্তমানে অফ সিজন বলেই অতটা গাড়ির চাপ নাই। দেখতে পেয়েছো ডিসেম্বর মাস, আর এই লাস্টে প্রচুর ই হয়, কি বলে। তো বন্ধুরা আর কথা বাড়াবো না, আমি বাড়ি জায়গা। চলো এখানেই ভিডিও শেষ করছি, আর বেশি বক বক করে লাভ নাই, মানুষ তখন বিরক্ত হয়ে যাবে। বাই।